সনাতনী হিন্দু মতে অষ্টলক্ষ্মী কুবের খুব গুরুত্বপূর্ণ দেবদেবী। অন্তত ভারতের একাধিক আধ্যাত্মিক তত্ত্ব, পৌরাণিক আখ্যান এবং যাবতীয় হিন্দু শাস্ত্রের বই এটাকেই প্রামাণ্য দেয়। সম্পদের দেবী তো লক্ষ্মী, আর সম্পদের রাজা হচ্ছেন কুবের। তো সেই সম্পদের দেবী আর রাজাকে যদি একসঙ্গে জপ করা যায় তাহলে তো সোনায় সোহাগা। তো আজ আমরা এই ভিডিওটির মাধ্যমে সেই ব্যতিক্রমী অষ্টলক্ষ্মী কুবেরের মন্ত্র জপ করবার নিয়ম, পদ্ধতি এবং একই সাথে এটি জপ করলে কি সুফল মেলে, মন্ত্রটাই বা কি, সবটাই বিস্তারিতভাবে তুলে ধরব। আমাদের আশপাশের অনেক মানুষই আছেন যারা টোটালি কর্মে বিশ্বাসী, কাজটা করতেই হবে। তারা এটা বিশ্বাস করে যে কাজ না করলে জীবনে কোনো শ্রীবৃদ্ধি, কোনো ফল মিলবে না। আবার বেশ কিছু মানুষ আছেন যারা কাজ করেন ঠিকই, কিন্তু ভাগ্যটাকে অনেকটাই দায়ী করেন। তাদের কাছে কাজ তো করতেই হবে, কিন্তু ভগবান ভাগ্য আগে। ভগবানের কৃপাদৃষ্টি না থাকলে সে ব্যবসাতেই বলুন বা সংসারে আসুন, উন্নতি আসবে না। তাই পুরা কাল থেকেই চলে আসছে বিভিন্ন দেবদেবীর বিভিন্ন প্রকারে পূজা পদ্ধতি। সংসারে ও ব্যবসার উন্নতির জন্য, শ্রীবৃদ্ধির জন্য লক্ষ্মী এবং কুবেরকে একসঙ্গে গুরুত্ব বা প্রাধান্য দেওয়া হয়। সে কারণেই এই অষ্টলক্ষ্মী কুবের মন্ত্র অত্যন্ত গুরুত্বপূর্ণ আমার আপনার সবার জীবনে। এই বহু গুণের মন্ত্রটি যেজন জপ করবেন বিনম্র চিত্রে শ্রদ্ধার সঙ্গে, সেজন জীবনে ঐশ্বর্য, পদ, প্রতিপত্তি, সৌভাগ্য লাভ করবেন। এই মন্ত্রটি শুক্রবার রাতে পাঠ করতে হয় যথার্থ ভক্তি ভরে। এবারে নিয়মিত যদি জপ করতে থাকেন তাহলে অবশ্যই সুফল মিলবে। দেবী লক্ষ্মী আর কুবেরের এই মন্ত্রটি কিন্তু অত্যন্ত প্রয়োজনীয় সংসারের ক্ষেত্রে এবং ব্যবসায়ের ক্ষেত্রে। কথিত আছে, যারা আন্তরিকভাবে এই মন্ত্রটিকে জপ করেন তাদের সকল কষ্ট ধীরে ধীরে দূর হয়ে যায়। কুবের দেবতার পুজোর পর এই মন্ত্রটি যদি সঠিকভাবে জপিত হয় তাহলে দেখা যায় ব্যবসায় উত্তরোত্তর সুফল মিলছে। একদিকে যেমন সংসারের শ্রীবৃদ্ধি ঘটে, অন্যদিকে কাজের জায়গায় বা ব্যবসাতে প্রতিপত্তি বৃদ্ধি পায়। তবে হ্যাঁ, মন্ত্রটি সঠিক সময়ে ঠিকভাবে উচ্চারণ করা অত্যন্ত জরুরি। মনে রাখবেন, এটি টানা একুশ দিন, হ্যাঁ টানা একুশ দিন যদি বিনম্র চিত্তে জপ করেন তাহলে অবশ্যই ভালো ফল আপনার জন্য অপেক্ষা করছে।
এই অষ্টলক্ষ্মী কুবের মন্ত্র যদি পাঠ করেন বা জপ করেন, তাহলে দেখবেন আপনার জীবন থেকে সকল সমস্যা, বিপদ, দুঃখ, দুর্দশা দূর হয়ে যাচ্ছে। অষ্টলক্ষ্মী কুবের মন্ত্রটি হল ওম হ্রিং শ্রীং ক্রিং শ্রীং কুবেরায় অষ্টলক্ষ্মী মম গৃহে ধনং পুরয় পুরয় নম। আরেকবার বলি, ওম হ্রিং শ্রীং ক্রিং শ্রীং কুবেরায় অষ্টলক্ষ্মী মম গৃহে ধনং পুরয় পুরয় নম। এবার আসি গায়ত্রী কুবের মন্ত্র। এটি অবশ্যই পাঠ করবেন। ওম ইক্ষরাজ্য বিদ্মহে অলিকা দিশয়া ধীমহি তন্ন কুবের প্রচোদয়াৎ। এভাবেই আপনারা জপ করবেন এবং অবশ্যই সংসারে এবং কাজের জায়গায় শ্রীবৃদ্ধি হবে। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই প্রথমে লাইক বাটনটাতে ক্লিক করুন, আর এই ধরনের ভিডিও আরও তাড়াতাড়ি বেশি বেশি করে পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। প্রত্যেকে ভালো থাকবেন। নমস্কার।